তিস্তা নদীর পানি হঠাৎ বৃদ্ধি পেয়ে আশেপাশের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। এতে নদী তীরবর্তী বহু গ্রামে পানির নিচে তলিয়ে গেছে শত শত ঘরবাড়ি ও ফসলের ক্ষেত। স্থানীয় প্রশাসন জানিয়েছে, এখন পর্যন্ত প্রায় চল্লিশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। তবে পানির প্রবল স্রোতে বেশ কিছু জায়গায় ভেঙে গেছে বাঁধ ও গ্রামীণ সড়ক। ফলে দুর্গত এলাকাগুলোর সঙ্গে যোগাযোগ ব্যবস্থা প্রায় বিচ্ছিন্ন করা হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসন। তবে দুর্গতদের অভিযোগ, প্রয়োজনীয় সহায়তা এখন সবাই পাচ্ছেন না। বানের জলে ভাসছে তিস্তা পাড়ের জলপথ। এ নিয়ে চলতি বছর পঞ্চমবারের মতো ডুবল রংপুরের বিস্তীর্ণ এলাকা। টানা বৃষ্টি ও উজানের ভারে কয়েকদিন ধরেই বাড়ছিল তিস্তা নদীর পানি, শঙ্কা ছিল প্লাবনের। রোববার সন্ধ্যা থেকে বানের জল ঢুকতে শুরু করে গঙ্গাচড়া, কাউনিয়া, পীরগাছা নিচু এলাকায় ও তিন উপজেলার চোদ্দ ইউনিয়নের অন্তত বিশ হাজার পরিবার পানিবন্দী হয়ে গ্রামীণ সড়ক তলিয়ে যাওয়ায় ব্যাহত হচ্ছে যান চলাচল। ভোগান্তিতে পড়েছে বাসিন্দারা। বানের জলে তলিয়েছে আমন ধান ও সবজির ক্ষেত, এসে গেছে অনেক পুকুরের মাছও। তিস্তা পাড়ের আরেক জেলায় লালমনিরহাটের জলেও ঢুকেছে বানের পানি। পাটগ্রাম, হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারী ও সদরের বারো ইউনিয়নের প্রায় বিশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। বাসা বাড়িতে পানি ঢোকায় দুর্ভোগ পোহাতে হচ্ছে বাসিন্দাদের। বানের জলে ডুবেছে বিভিন্ন ফসল। এছাড়া গাইবান্ধা ও কুড়িগ্রামের তিস্তা অববাহিকার চলাচলও প্লাবিত হয়েছে। তিস্তা ব্যারেজের চৌচল্লিশটি জলকপাট খুলে দিয়েছে পানি প্রবাহ নিয়ন্ত্রণ করছে পানি উন্নয়ন বোর্ড। তবে রংপুর ও লালমনিরহাটে প্রায় চল্লিশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়ে।